আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব যারা এসএসসিতে আছেন বা ক্লাস 9-10-এ আছেন তাদের জন্য রসায়নের অষ্টম অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়টার নাম কি? রসায়ন ও শক্তি। এই যে অধ্যায়টা যে আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা যখন আরও উপর ক্লাসে উঠবেন সেটা আসলে এর গুরুত্বটা খুব হাড়ে হাড়ে আপনারা বুঝতে পারবেন। তো এই জন্যই এই অধ্যায়টাকে শুধু আপনাদের পড়লেই হবে না, একদম ফিল করে পড়তে হবে এবং প্রত্যেকটা টপিক সম্পর্কে স্পষ্ট একটা ধারণা থাকতে হবে। তো আমরা চেষ্টা করব এই অধ্যায়টাকে একটা প্লেলিস্টের মাধ্যমে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আলোচনা করার জন্য। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তিনটা টপিক নিয়ে। একটা হলো বন্ধন শক্তি, রাসায়নিক শক্তি এবং শক্তির পরিমাপের একক। তো এখানে কিন্তু আমরা একটা কনফিউশনে পড়ি। যখন আমরা এই শক্তির পরিমাপের এককটা নিয়ে আলোচনা করতে যাই তখন আমরা কিন্তু দেখি কোথাও লেখা আছে ক্যালোরি, কোথাও বা লেখা আছে কিলো ক্যালোরি, কোথাও বা লেখা আছে জুল। তা আসলে এগুলো দ্বারা কি বোঝাচ্ছে বা এগুলোর মধ্যে কোনো সম্পর্ক আছে কি না, যদি সম্পর্ক থেকেই থাকে তাহলে সেটা কি, এই সব বিষয় সম্পর্কে স্পষ্ট একটা ধারণা আজকে আমরা পাবো এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুন কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক ক্লাসটা। তা যেহেতু দেখেন যখন আপনি রাসায়নিক শক্তি সম্পর্কে কিছু জানতে চাবেন তার আগে অবশ্যই আপনাকে একটা বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে, সেটা হলো কি বন্ধন শক্তি। তো এখন দেখেন তো বন্ধন শক্তি দ্বারা আসলে কি বোঝাচ্ছে। যদিও এই বন্ধন শক্তি নিয়ে বা বন্ধন ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা চ্যাপ্টার 5-এ আলোচনা করে আসছি খুব সুন্দরভাবে, তাও আমি এখানে একটা বলতেছি দেখেন। তো এই বন্ধন শক্তি দ্বারা কি বোঝাচ্ছে বা আপনি কি বুঝতেছেন, দুইটা কথা আছে, একটা হলো বন্ধন, একটা হলো শক্তি। তো শক্তি দ্বারা কিন্তু আমরা সচরাচর বুঝতে পারি যে এখানে একটা শক্তির কোনো একটা ব্যাপার স্যাপার আছে। তো বন্ধনটা কি? বন্ধন মানে বোঝাচ্ছে যে কোনো একটা জিনিস একত্রিত যুক্ত হচ্ছে আরা, তাই না? তো একটা উদাহরণ দেই, ধরুন আপনার কাছে এখানে H2 আছে। তো এই H2টা কি এমনি এমনি তৈরি হয়েছে? না, কিভাবে তৈরি হয়েছে? এইখানে যে একটা জিনিস ঘটছে সেটা হলো কি, একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে বন্ধন সৃষ্টি করছে। তখন কথা হলো যে কিভাবে সৃষ্টি হচ্ছে, খুব মজার বিষয় দেখেন। ধরুন এই হাইড্রোজেন এবং এই হাইড্রোজেনের মাঝে এক ধরনের আকর্ষণের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ আকর্ষণের ফলে এক ধরনের বন্ধন সৃষ্টি হচ্ছে। কি? আকর্ষণের ফলে এক ধরনের বন্ধনের সৃষ্টি হচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, বন্ধন কি আর এমনি এমনি সৃষ্টি হয়? না, অবশ্যই কিন্তু এমনি এমনি সৃষ্টি হয় না। এইখানে আমার প্রয়োজন হয় কিছু শক্তির। কি? কিছু শক্তির প্রয়োজন হয়। সেই শক্তিটাকেই বলা হচ্ছে কি আমাদের বন্ধন শক্তি। বন্ধন শক্তি। ক্লিয়ার? আমি আরেকবার বলে দেই, খুব সুন্দরভাবে লক্ষ্য করেন। ধরুন এই হাইড্রোজেন এবং এই হাইড্রোজেন যখন তারা বন্ধন গঠন করতে যাচ্ছে, এখানে কিছু শক্তির প্রয়োজন হচ্ছে, সেই শক্তিকে বলা হচ্ছে কি বন্ধন শক্তি। একইভাবে যদি আমি আরেকটা উদাহরণ দিই, ধরুন এবার এখানে আছে সোডিয়াম ক্লোরাইড, আমরা তখন জাস্ট কল্পনা করতেছি, তাই না? তো এই সোডিয়াম ক্লোরাইড কি এমনি এমনি হচ্ছে? না, এখানে কিন্তু কাহিনী হচ্ছে, সেটা হলো কি, ধরুন সোডিয়াম এবং এই ক্লোরিন, এই সোডিয়াম এবং এই ক্লোরিনের মাঝে এক ধরনের আকর্ষণ সৃষ্টি হচ্ছে, ফলে তারা একটা বন্ধনের সৃষ্টি করতে যাচ্ছে বা সৃষ্টি করতেছে। তো বন্ধন সৃষ্টি হওয়ার সময় যে শক্তির উদ্ভবটা হচ্ছে তাকে আমরা বলতেছি কি? বন্ধন শক্তি। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো বন্ধন শক্তির ব্যাপারটা বুঝলেন। এখন আসি আমরা রাসায়নিক শক্তিটা কি বা একে কাকে বলবো বা কিভাবে বুঝবো। মজার বিষয় লক্ষ্য করুন, এই হাইড্রোজেন আর এই হাইড্রোজেন যখন তারা যুক্ত হচ্ছে বা বন্ধন সৃষ্টি করতেছে, সেই শক্তিকে বলা হলো কি? বন্ধন শক্তি। এখন ধরুন তারা যুক্ত হয়ে গেছে, H2 তৈরি করছে, তার মানে কি এখানে কোনো শক্তি নাই? হ্যাঁ, এখানে শক্তিগুলো কিন্তু উড়ে যায় নাই, এই শক্তিগুলো কিন্তু আছে। অর্থাৎ তারা বন্ধন সৃষ্টি করার পরে যে শক্তিগুলো এক জায়গায় জড়ো হয়ে থাকতেছে বা এক জায়গায় শক্তিগুলো থাকতেছে, সেই শক্তিগুলো বলা হচ্ছে কি? রাসায়নিক শক্তি। আমরা খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, এটা কিন্তু আমরা একটু গুলিয়ে ফেলাই বন্ধন শক্তি আর রাসায়নিক শক্তিটা। মজার বিষয় কি দেখেন, এই তারা যখন বন্ধন সৃষ্টি করলো বা করতেছে, বন্ধন সৃষ্টি হওয়ার সময় শক্তিকে আমরা বলতেছি বন্ধন শক্তি, কিন্তু বন্ধন সৃষ্টি হওয়ার পর যখন তারা একটা যৌগ তৈরি করতেছে বা একটা অণু তৈরি করতেছে বা যাই তৈরি করুক না কেন, এইখানে যে শক্তিগুলো থাকতেছে না, সেই শক্তিগুলোকে আমরা কি বলতেছি? রাসায়নিক শক্তি বা কেমিক্যাল এনার্জি। আশা করি আপনারা বন্ধন শক্তি এবং রাসায়নিক শক্তিটা ভালোভাবে বুঝতে পারছেন। তো এখন খুবই মজার বিষয় আর খুবই আমার ইন্টারেস্টিং লাগে, সেটা হলো কি যে শক্তির পরিমাপের একক। তো এখন দেখেন তো, এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি একক কেন ব্যবহার করব শক্তির পরিমাপের জন্য? আপনি একটা মজার গল্প বলি। ধরুন আপনি চাল কিনতে গেছেন, চাল কিনতে যাওয়ার পর আপনি দোকানদারকে কি বলেন যে ভাই আমাকে 1 কেজি চাল দাও, তাই না? তাহলে কিন্তু দোকানদার আপনাকে 1 কেজি চাল দিচ্ছে, ভালো কথা। এবার আপনি ধরুন শাড়ি কিনতে গেছেন, তো এবার কি আপনি যে শাড়ির দোকানদারকে বলবেন যে ভাই আমাকে 1 কেজি শাড়ি দাও? এরকম কিন্তু আমরা বলবো না, তাই না? আমরা কি বলবো, ভাই আমাকে একটা শাড়ি দেন, এরকম একটা কিছু বলবো। কারণ কথা হলো কি দেখেন, আমরা যে কোনো কিছু পরিমাপের জন্য কিন্তু একটা একক ব্যবহার করি। যেমন চাল পরিমাপের জন্য আমরা কেজি এককটা ব্যবহার করতেছি, বলতেছি 1 কেজি। শাড়ি কিনতে যাওয়ার সময় বলতেছি আমাকে 1 পিস বা একটি শাড়ি দাও, এরকম কিন্তু বলতেছি, তাই না? ঠিক সেমভাবেই যে এই যে শক্তির, রাসায়নিক শক্তি যে পরিমাপ করতেছি আমরা বা শক্তির পরিমাপের একক কিন্তু আছে, তাকে আমরা বলতেছি হলো ক্যালোরি। কি? ক্যালোরি, যাকে আমরা CAL অর্থাৎ ক্যালোরি বলতেছি। কি ক্যালোরি? আচ্ছা ভালো কথা, ক্যালোরি বুঝলাম, অর্থাৎ শক্তির পরিমাপের একটা একক হলো, সেটা হলো কি ক্যালোরি। তো এখন ক্যালোরিটা আবার কি, তাই না? তো 1 ক্যালোরি কাকে বলে? আপনার এরকম কিন্তু প্রশ্ন আসে কি যে 1 ক্যালোরি কাকে বলে। খুব সুন্দরভাবে লক্ষ্য করুন যে আমি কি বললাম, যে এখানে লিখি 1 ক্যালোরি। তো 1 ক্যালোরি কাকে বলে বা এটা বলতে কি বুঝেন সেটা আপনি কিভাবে বুঝবেন, তাই না? খুব সুন্দরভাবে একটু লক্ষ্য করা লাগবে আপনাকে। ধরুন একটা উদাহরণ দেওয়া যাক, সেটা ধরুন এখানে একটা পানি আছে, তো এখানে একটা পানির অণু আছে, আমি নিলাম, তো ধরে নিলাম এই পানির ওজন 1 গ্রাম।
তো অবশ্যই কিন্তু একটা তাপমাত্রা আছে, তাই না? তো আপনাকে বলা হচ্ছে এই তাপমাত্রাটা আপনি 1 ডিগ্রি বাড়াবেন। কত ডিগ্রি? 1 ডিগ্রি। তো এই যে পানির তাপমাত্রা আছে, এই তাপমাত্রাটাকে আমি কি করব, 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াবো। তো এখন আপনি চিন্তা করেন তো, পানির তাপমাত্রা কি এমনি এমনি বাড়বে? না, তাপমাত্রা বাড়াতে গেলে কিন্তু অবশ্যই বাইরে থেকে আপনাকে কি দিতে হবে, তাপ দিতে হবে। তো একইভাবে আপনি কি করলেন, বাইরে থেকে একটু তাপ দিচ্ছেন, তাই না? আপনার পড়াটা কিন্তু এখানে হয়ে গেছে, খুব মনোযোগ দেন। সেটা হলো কি, ধরুন 1 গ্রাম পানিকে, সরি, 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে বাহির থেকে যে পরিমাণ তাপ প্রদান করা হয় তাকেই বলা হচ্ছে কি 1 ক্যালোরি। ক্লিয়ার? 1 ক্যালোরিটা বুঝতে পারছেন? আমি আবারও বলতেছি, দেখেন আমি কি বললাম, 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে বাহির থেকে যে পরিমাণ তাপ প্রদান করা হয় তাকেই বলা হচ্ছে কি 1 ক্যালোরি। 1 ক্যালোরির ব্যাপারটা বুঝতে পারছেন? আশা করি আপনারা 1 ক্যালোরির ব্যাপারটা কি সেটা বুঝতে পারছেন। আমি স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অবশ্যই আপনাদের উপকার হবে। তো আমরা এই তো 1 ক্যালোরি ব্যাপারটা বুঝলাম। তো এখন অনেক সময় দেখা যায় কি যে আমরা যখন পড়ি, পড়ার সময় দেখা যায় যে কিলো ক্যালোরি কথাটা লেখা থাকে। কি কিলো ক্যালোরি? কিলো ক্যালোরি ব্যাপারটা কীরকম? ধরুন আপনার, আমি মিশিয়ে দিলাম, কিলো ক্যালোরি দ্বারা কি বোঝাচ্ছে? তো কিলো ক্যালোরি বোঝানোর আগে আপনাদের একটা জিনিস মনে করে দিই যে এখন ধরুন আপনার কাছে এরকম দেখছেন না যে 1000 গ্রাম ইকুয়াল টু কি লিখি আমরা, 1 কেজি লিখি কি না? আমরা কিন্তু জানি যে 1000 গ্রাম ইকুয়াল টু কি লিখতে পারি, 1 কেজি। তো এই একইভাবে আমরা যদি কোথাও এরকম দেখি যে 1000 ক্যালোরি ইকুয়াল টু লেখা যায় কি 1 কিলো ক্যালোরি, বুঝতে পারছি? তার মানে দেখেন এটাও একক, ক্যালোরিও একটা একক, এটাও একক, কোনো সমস্যা নেই, দুটাই কিন্তু তাপ পরিমাপের একক আমরা ব্যবহার করতেছি, এটা দ্বারা কোনোই দ্বিমত পোষণ করার কারণ নেই। তবে এখানে একটা কারণ আছে যে 1000 ক্যালোরিতে হয় আমাদের 1 কিলো ক্যালোরি। তার মানে যখন দেখবেন, যখন আপনি অনেক বড় বড় তাপের হিসাব করতেছেন, সেই ক্ষেত্রে তো আর এরকম ছোট এককে আপনার ব্যবহার করেন না, বড় এককে ব্যবহার করেন না। সেই জন্য কি করা হচ্ছে যে 1000 ক্যালোরি ইকুয়াল টু লেখা হচ্ছে কি 1 কিলো ক্যালোরি। ব্যাপারটা কি বুঝতে পারছেন? যেমন কি বোঝা হচ্ছিল যে 1000 গ্রামে 1 কেজি, এটা তো আমরা জানি। তো এটার সাথে একটু আমি বলে দিলাম এই কারণে যাতে আপনাদের মনে থাকে বা বুঝতে সহজ হয় ব্যাপারটা কি। এটা ব্যাপারটা একই, যেমন গ্রামও একটা পরিমাপের একক, কেজিও একটা পরিমাপের একক, এটা ছোট একক, এটা বড় একক, এই পার্থক্য তেমন কিছু না। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। তো এখন মজার বিষয় আর একটা আছে, সেটা হলো কি, আপনারা কিন্তু দেখবেন যে এই যে শক্তির পরিমাপের একক, আন্তর্জাতিক একক কিন্তু একটা আছে যাকে আমরা বলতেছি জুল, যাকে আমরা কি বলতেছি জুল।
জুল। তো এই জুলটাকে কিন্তু আমরা এরকম জে দ্বারা প্রকাশ করি, ছোটাতে জে দ্বারা কিন্তু প্রকাশ করি, তাই না? তো অনেক সময় দেখা যায় যে আপনাকে বলা হয় যে আপনি ধরেন একটা হিসাব নিকাশ করতেছেন, যেখানে আপনি পাইছেন হলো কি তাপমাত্রা পাইছেন ক্যালোরি এককে। তো এখন আপনাকে বলতেছেন না, তোমাকে ক্যালোরি এককে রাখা যাবে না, তোমাকে করতে হবে কোথায় নিয়ে যেতে হবে, জুলে। তো এখন এদের ভিতর যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে কি আপনি জুলে নিয়ে যেতে পারবেন? অবশ্যই কিন্তু পারবেন না। তো এই জন্যই বিজ্ঞানের একটা জিনিস বলে গেল, সেটা হলো কি যে এক ক্যালোরি ইকুয়াল টু লেখা যায় 4.18 জুল। কি 4.18 জুল। তার মানে এদের মধ্যে একটা কিন্তু সুন্দর একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তাই না? যেমন আপনাকে যদি এটাও বলে যে ক্যালোরি এবং জুলের মাঝে সম্পর্কটা কি, তখন আপনাকে বলতে হবে যে ক্যালোরি এবং জুলের ভিতরে সম্পর্কটা হলো 1 ক্যালোরি ইকুয়াল টু 4.18 জুল, এটাই তার সম্পর্ক। বুঝতে পারছি আমি? আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখন দেখেন এই যে ক্লাসটা আমরা করলাম, কি কি ক্লাস করলাম, আলোচনা করলাম, বন্ধন শক্তি, রাসায়নিক শক্তি এবং শক্তির পরিমাপের একক। এই শক্তির পরিমাপের এককটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করবেন। এটা কি, এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবেন যে 1000 ক্যালোরি ইকুয়াল টু 1 কিলো ক্যালোরি, আবার 1 ক্যালোরি ইকুয়াল টু লেখা যায় 4.18 জুল, যেটাকে আমরা বলে থাকি ক্যালোরি এবং জুলের মাঝে একটা সম্পর্ক। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস। যদি আমাদের ক্লাসটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে জানানোর সুযোগ করে দিয়েন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।